জুলাই থেকে সেপ্টেম্বর এই 3 মাস ইলিশের মৌসুম হলেও আনন্দ নেই রাঙ্গাবালির জেলেদের মনে। পুরো মৌসুম জুড়েই ছিল সাগরের বৈরী আচরণ। সাগরে গিয়েও খালি হাতে ফিরতে হয়েছে বারবার। সামনে আসছে আরও 22 দিনের নিষেধাজ্ঞা। সব মিলিয়ে পটুয়াখালীর উপকূলে জেলেদের দিন কাটছে হতাশায়। তুহিন রাজের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনির শুভ।
ইলিশের ভরা মৌসুম শেষের দিকে, কিন্তু জেলেদের মুখে হাসি নেই। ইলিশের আশায় সমুদ্রে গেলেও অন্যান্য মাছই ধরা পড়ছে বেশি। এতে হাতে গোনা কিছু জেলে লাভবান হলেও বেশিরভাগই ক্ষতিগ্রস্ত। গভীর বঙ্গোপসাগর থেকে মাছ ধরে পটুয়াখালীর রাঙ্গাবালীর চরমন্তাজ ঘাটে ফিরেছে কয়েকটি জেলে ট্রলার। 3-4 দিন ধরে সাগরে মাছ শিকার করেছেন জেলেরা, কিন্তু জালে তেমন ইলিশ ধরা পড়েনি। তাই চোখে মুখে হতাশার ছাপ। জেলেরা জানান, মৌসুমের শেষ দিকে এসেও আশানুরূপ মাছ জালে উঠছে না। বড় ইলিশ পরিমাণে কম, লাভ তো দূরের কথা, যাওয়া আসার খরচও উঠছে না তাদের।
এই সময়কালে মাছ থাকার কথা নদীতে ভরপুর, এখন মাছ নাই, এখন ঘাটে বই বই বেকার খাইতেছে।
আমাদের খুব কষ্ট হইতেছে, আমরা খুব বিপদগ্রস্ত আছি, আমাদের মাছ ধরার মতো কোনো কায়দা নেই।
সাগরে গেলে ওই আবহাওয়া খারাপ হয়ে যায়, উঠতে হাওয়া লাগে, মাছ আনাস ভালো একটা পাই না।
পুরো মৌসুম জুড়ে আবহাওয়া এবং সাগরের বৈরী আচরণে বিপাকে পড়েন জেলেরা। গত 2 মাসে 6 দফায় কখনো লঘুচাপ কখনো নিম্নচাপ ভুগিয়েছে তাদের। তবে শেষ দিকে কাঙ্ক্ষিত ইলিশ পাবেন বলে আশা মৎস্য কর্মকর্তার।
জুলাই মাস যাওয়ার পর আপনার মৌসুমী আবহাওয়ার কারণে আপনার বিভিন্ন রকম লঘুচাপ, নিম্নচাপ থাকাকালীন সাগরে যারা জেলেরা মাছ ধরতে যায় তারা ঠিক মানে তার হুমকির সম্মুখীন হচ্ছে।
এভাবে যদি চলতে থাকে তাহলে আসলে যেই মানুষগুলোর জীবনযাপন সবকিছু শুধুমাত্র ইলিশের উপর নির্ভরশীল, তাদের কিন্তু জীবন হুমকির মুখে পড়ে যাবে।
সামনে আবারও আসছে নিষেধাজ্ঞা। ইলিশ শিকারের সময় ফুরিয়েছে। মা ইলিশ রক্ষায় আগামী 13 অক্টোবর থেকে 9 নভেম্বর পর্যন্ত 22 দিনের নিষেধাজ্ঞা শুরু। তাই হতাশায় রাঙাবালির জেলেরা। সিরাজুম মুনির শুভ, নাগরিক।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।